নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শ্রী শেখর ঘোষ বলছি Vaggo Bichar1 channel থেকে। আমি মিথুন রাশি সম্বন্ধে এর মধ্যে বলা হয়নি, তাই মিথুন রাশি সম্বন্ধে বলছি। যদিও অনেকে আমাকে মিথুন রাশি সম্বন্ধে বলার জন্যে কমেন্ট করেছিলেন বা বলেছিলেন, তাই মিথুন রাশি সম্পর্কে কিছু কথা বলছি। মিথুন রাশি বুধের জাতক। বুধ গ্রহের প্রভাব এই রাশির ওপরে বেশি পড়েছে। এছাড়াও চন্দ্র, শুক্র, শনি এদের নিরপেক্ষ গ্রহ। এই গ্রহগুলো মোটামুটিভাবে কাজ করবে এদের জীবনে। এরা সচরাচর সজ্জন মানুষ হিসেবেই চিহ্নিত হয়, ভালো মানুষ হিসেবে চিহ্নিত হয়। এদের বাণিজ্য খুব ভালো হয় এবং চাকরি যোগও থাকে। এরা কখনো কখনো ব্যবসায় লাভ করলেও এরা অতিরিক্ত ব্যয় করার দরুন এরা কিছু সঞ্চয় করতে পারেন না এবং অর্থকষ্টে ভোগেন অতিরিক্ত ব্যয় করার জন্যে। কিন্তু এদের রোজগারটা ঠিক হতে থাকে, রোজগারটা ঠিক থাকে এবং কখনো কখনো এরা যদি খরচটাকে কম করেন তবে অর্থ সঞ্চয় করার যোগও এদের মধ্যে থাকে। কার্যত এরা নিরপেক্ষভাবেই কাজ করেন, এরা সৎ কথা বলেন, সত্যি কথা বলেন, সৎ পথে চলেন এবং এদের ভাগ্য মোটামুটি ভালোই বলা চলে, ভালোই ভাগ্য থাকে। জাতকের জীবনের ভাগ্যের উন্নতি ঘটে 40 বছর বয়সের পর এবং বিবাহের পরই এদের ভাগ্য উন্নতি বেশি দেখা যায়। স্ত্রী ভাগ্যে ভালো এদের এবং এই সময় থেকে 40 বছর বয়সের পর থেকে এদের ভাগ্য ওদেরকে অনেক দূর পর্যন্ত টেনে নিয়ে যায় এবং অনেক ভালো এ করে। এদের আয়ু ও দীর্ঘায়ু হয়, এদের আয়ু অনেক বেশি থাকে। এরা স্ত্রী ধন লাভ করে এবং স্ত্রীদের দ্বারা বহু উন্নতি সাধন করে। এরা বহু উন্নতি সাধন করে স্ত্রীর ধনের দ্বারা বা স্ত্রীর দ্বারা এই কাজ এরা সম্পন্ন করে থাকে। প্রণয় সংক্রান্ত ব্যাপারে এরা খুব একটা পারদর্শী নয়। প্রেম যদি বিয়ে হয়, প্রেম ঘটিত জনিত যদি বিবাহ হয় তবে বিবাহের পর অনেক অশান্তি থাকে। যদিও এদের বেশিরভাগই নেগোসিয়েশন ম্যারেজ বা দেখে শুনে বিবাহ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কিন্তু যদি প্রণয় সংক্রান্ত বিবাহ হয় তবে এরা বিবাহের পর অনেক বাধার সম্মুখীন হয়, এ কথাও ঠিক। এদের জীবনের এইসব ব্যাপারে, ভালোবাসার ব্যাপারে এদের অভিজ্ঞতা এবং এটা খুব কম থাকে। এই জন্যে এরা খুব একটা পারদর্শী এ ব্যাপারে হতে পারে না। এরা লোহা, কাঠ, খাদ্যদ্রব্যের ব্যবসা, এইসব ব্যবসা এদের খুব উন্নতি হয়। লোহা, কাঠ, খাদ্যদ্রব্য এইসব ব্যবসা এদের খুব উন্নতি হয় এবং এরা অত্যন্ত সংবেদনশীল মানুষ হন, যার ফলে বাণিজ্যে এদের কখনো কখনো ভাঁটা পড়তে দেখা যায় বা ব্যবসা কমতে দেখা যায়, কিন্তু এরা সামলেও নেয়, আবার এটাকে সামলেও নেয়। এরা এই ব্যাপারে খুব ভালো কাজ করে। এর কারিগরি বিদ্যা যোগ প্রবল, কারিগরি বিদ্যাও খুব ভালো হবে। এছাড়াও এদের আগেই বলেছি স্ত্রীধন প্রাপ্তি রয়েছে, যাতে করে এরা অত্যন্ত ভালো কাজকর্ম করতে পারবেন। আমি এ ব্যাপারে জাতক বা জাতিকাকে পরামর্শ দেবো সঠিকভাবে অর্থ ব্যয় করতে। যদিও এইসব জাতকদের দ্বিতীয় বিবাহ যোগ থাকে এবং দ্বিতীয় বিবাহ হতে পারে, এই জন্যে এদেরকে বিবাহকালীন অবস্থায় একটু সতর্ক থাকতে হবে। এই রাশির জাতকদের মার্চ মাসের রাশিফল, এরা কোনো পণ্ডিত লোক বা বিদ্যার লোকের সাথে এদের যোগাযোগ হতে পারে। এদের এই মার্চ মাসটা অনেকটা শুভ থাকবে, ভালো থাকবে। এই মার্চ মাসে এদের উন্নতির কিছু লক্ষণ দেখা যায়। মার্চ মাসটা এদের মোটামুটি ভালোই চলবে। নমস্কার।